আসসালামু আলাইকুম।
এখন বর্ষার পানিতে হরেক রকম মাছ ধরা পড়ছে, কিছু জেতা কিছু মরা।
এখন
তো এই মরা মাছগুলি আমি কেটে ধুয়ে প্রথমে সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে হতে এদিকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নেব। এই যে পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এই যে মাছগুলিও সিদ্ধ হয়ে গেছে। এখন পানি ফেলে একটি পাত্রে নিয়ে নেব। কিছু ঠান্ডা হলে তারপর কাঁটাটা ফেলে দেব। এইভাবে মাছগুলি বেছে নেব। সবগুলি মাছ থেকে কাঁটাগুলি আলাদা করে ফেলবো। এই যে হয়ে গেছে মাছ বাছা। এখন চুলায় একটি কড়াই দিয়ে তেল দিয়ে তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলি ভেজে নেব। এদিকে একটি পাত্রে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পানি সহকারে দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন ভালো করে কষিয়ে দিয়ে দেব মাছগুলি। ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। এই যে ভালো করে কষিয়ে আস্তে আস্তে কিছুক্ষণ জাল করে নেব। নাড়তে হবে। এই যে হওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দেব লেবু পাতা। লেবু পাতাগুলি দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো। হয়ে গেছে টাকি মাছ দিয়ে মুড়িঘণ্টা, টাকি মাছের মুড়িঘণ্টা। পানিগুলি ভালো করে শুকিয়ে নিতে হবে। এই যে খেতেও অনেক মজা হয়েছিল, মনেই হয়েছে না যে কোনো মরা মাছ। অনেক ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।